আজ 22শে শ্রাবণ, এমন একটা দিন যেদিনেই আমাদের খুব কাছের মানুষ, যাকে আমরা প্রতিদিন শয়নে স্বপনে তাকে আমরা স্মরণ করি, সেই কাছের মানুষটাকে হারাতে হয়েছিল, যার সৃষ্টিকে কেন্দ্র করে সারা বিশ্ব আমরা মেতে উঠি, যার সৃষ্টির কোনো শেষ নেই, তাকেই শ্রদ্ধা জানিয়ে আজ এই দিনে আমার একটা ছোট্ট নিবেদন। শেষ যেদিন এই পুণ্যভূমে পড়েছিল পায়ের চিহ্ন, ভাষারা সব স্তব্ধ হলে মেঘ করেছিল সেদিনও। ধূপের গন্ধ বিষাদ এনে সুর তুলেছে মন দেরাজে, ফুলের মালা হোক না বাসি, ঠাকুর তো রোজ মর্মে বাজে। প্রেমের পূজা সাঙ্গ করে পূজারি আজ দেব আসনে, লুটিয়ে আঁচল পথের ধুলায় বুঝি মানসী তার নির্বাসনে। আজ সারাদিন এমনি চলুক, চোখের বালি সব যাক ভেসে, দূত পাঠিয়ে মেঘ জানালো আজ শ্রাবণের 22শে। নমস্কার।